সবশেষে আমি আলোচনা করবো টিউভার কুলার মায়োজুন টিবার কুলার মায়াজম বা মিশ্র মায়াজম কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি ট্রিবাকুলার মায়াজমভুক্ত কোনো রোগ থাকে তাহলে সেই রোগীর হোমিওপ্যাথির চিকিৎসা পদ্ধতি বা নিয়ম কি হবে এ বিষয়ে এখন আমি আলোচনা করব সুরামায়োজম প্লাস সিফিলিস মায়োজম এই দুই মায়োজমের মিশ্রণে টিউবার কুলার মায়োজমের সৃষ্টি হয় টিউবার কুলার মায়োজমের সৃষ্টি হয় সুরামায়াজম এবং সিফিলিস মায়াজমের মিশ্রণে টিউবার মায়াজমের সৃষ্টি হয় আর কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি টিউবার কুলার মায়াজমভুক্ত কোনো রোগ থাকে সেক্ষেত্রে প্রথমেই অ্যান্টিসোরিক অথবা অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে চিকিৎসা শুরু করতে হবে এখানে মূলত নিয়মটি হলো টিভাকুলার মায়াজভুক্ত কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি সুরামায়াজমের আধিপত্য বা প্রভাব বেশি লক্ষ্য করা যায় সেক্ষেত্রে অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে অ্যান্টিটিভাকুলার মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে অন্যদিকে ট্রিভাকুলার মায়াজভুক্ত রুগীর মধ্যে যদি সিফিলিস মায়াজমের প্রভাব বা আধিপত্য বেশি থাকে সেক্ষেত্রে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে পরবর্তীতে টিভ্যাকুলার মায়োজমভুক্ত রোগটির জন্য তাকে অ্যান্টিটিভাকুলার মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে টিভ্যাকুলার মায়োজমভুক্ত ট্রনিক ডিজিজের চিকিৎসা করতে হলে প্রথমে অ্যান্টিসুরিক অথবা অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করতে হবে সুরামায়াজমের প্রভাব বেশি থাকলে বা আধিপত্য বেশি থাকলে অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে আর যদি সিফিলিস মায়োজমের প্রভাব বা আধিপত্য বেশি থাকে সেক্ষেত্রে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং এবং পরবর্তীতে সেই রুগীকে অ্যান্টিটিউলার মেডিসিন দিয়ে তার চিকিৎসা পরিচালনা করতে হবে সম্মানিত দেশবাসী আসসালাম আড়াই সিধা আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল-মিন হল এর পক্ষ থেকে সকলকে ও ভালোবাসা সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল পরিচালনায় ডাক্তার আল আমিন রানা ঢাকা। রেজিস্ট্রেশন নম্বর পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আল আমিন আমিন হল হল এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয় যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন মোবাইল জিরো ওয়ান আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যেকোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল কোন টিউবার কোলার মায়াজমভুক্ত ক্রনিক ডিজিজের চিকিৎসা করতে হলে সেই রোগীর মধ্যে যদি সুরামায়াজমের প্রভাব বা আধিপত্য বেশি থাকে তাহলে অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে অ্যান্টি টিউবার মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে আর যদি সেই রোগীর মধ্যে সিফিলিস মায়াজমের প্রভাব বা আধিপত্য বেশি থাকে তাহলে প্রথমেই অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে অ্যান্টিটিভ্যাকুলার মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে আর অ্যান্টিটিভ্যাকুলার মেডিসিন ব্যবহার করতে হলে অ্যান্টিটিভ্যাকুলার মেডিসিন থার্টি টু হান্ড্রেড ওয়ান এম টেন এম ফিফটি এম বা সিএম শক্তি ব্যবহার করা যায় ব্যবহার করা যায় অ্যান্টিটিভ্যাকুলার মেডিসিন ব্যবহার করতে হলে সেই মেডিসিনের থার্টি টু হান্ড্রেড ওয়ান এম টেন এম ফিফটি এম সি এম শক্তি ব্যবহার করা যায়